বর্ষাকালে বৃষ্টি পড়লে বাঙালির বাড়িতে গরম খিচুড়ি খাওয়ার চাহিদা বাড়ে, কিন্তু শীতকালের বনভোজনকে ধরে রাখার জন্য আজ অকাল বৃষ্টি হতেই মায়ের কাছে আবদার করেছি খিচুড়ি খাওয়ার জন্য। তাই মা আজ উনুন জেলে সুস্বাদু খিচুড়ি বানিয়েছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। করে খেয়ে দেখুন খিচুড়িটা লাজবাব কিনা। উনুনের ওপরে একটা ডেকচি বসিয়ে নিয়েছি, তাতে খানিকটা সাদা তেল দিয়ে দিলাম আর তার মধ্যে চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেই পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছিল, এগুলো এবারে ভাজা হয়ে গেছে। এরপরে এতে লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, সেগুলোকেও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে হলো রসুন কুচো আর দেয়া হলো টমেটো, সেগুলোকে সব নিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আর দেয়া হচ্ছে আদা থেতি বা আদার পেস্ট। ভালো করে মশলাটা কষানো হচ্ছে। এর সাথে দিয়ে দেওয়া হলো ডুমো করে কেটে রাখা আলু আর ফুলকপি। আবার নেড়ে নেওয়া হলো এটাকে। এর মধ্যে এবার দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো আর দেওয়া হলো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবার নেড়ে নেওয়া হচ্ছে। এবারে দেওয়া হলো লাল কাশ্মীরি চিলি পাউডার আর শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে এগুলোকে আবার নেড়ে ভেজে নেওয়া হচ্ছে। এবারে দিচ্ছে কাঁচা লঙ্কা আর সবুজ কড়াইশুঁটি, আবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবার নুন স্বাদ মতন। এবারে দেওয়া হচ্ছে চিনি। খিচুড়িটা আমাদের একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে, তাই জন্য একটু চিনিটা বেশিই দেওয়া হলো। এবারে দেওয়া হলো আমাদের সেদ্ধ চাল, মোটা সেদ্ধ চাল আর মুসুর ডাল। এটাকে প্রথমে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়েছিল জলেতে, সেটাকে আমরা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে আরও অল্প করে জল দিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে দিলাম। মাঝখানে একবার খিচুড়িটা দেখে নেওয়া হচ্ছে যে সেদ্ধ হয়েছে কিনা আর তলায় লেগে না যায়। এবারে দেয়া হলো এক চামচ ভালো ঘি। এত ধোঁয়া উঠছিল যে ভালো করে ক্যামেরাতে ক্যাপচারই করা যাচ্ছিল না। দিয়ে ব্যাস, চালটা সেদ্ধ হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।